উপাচার্য তো অবিলম্বে পদত্যাগ করে এক হাতে সিপিএম এর পতাকা আর এক হাতে বিজেপির পতাকা নিয়ে দাঁড়ানো উচিত। সব থেকে বড় অনুপ্রবেশকারী ঘুষপেটিয়া ইউনিভার্সিটির হচ্ছে শান্তা দত্তদের।
উদ্দেশ্য প্রণোদিতভাবে আক্রমণ করে বাহাবা করানো যেতে পারে, কিন্তু আমি তার উত্তর দিলে আমি মনে করি আমার নিজের মর্যাদা খাটো হবে।
২৮শে অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। মেয়ো রোডে বিশাল সমাবেশে প্রতিবছর মূল বক্তা হিসেবে উপস্থিত থাকেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব। তবে ২৮শে অগস্ট সরকারি কোনো ছুটির দিন নয়। সেদিনই কলকাতা বিশ্ববিদ্যালয়ে বিকম, বিএ, এলএলবির চতুর্থ সেমেস্টারের পরীক্ষা রয়েছে। তাই নিয়ে এবার কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য শান্তা দত্ত দেখে বেলাগাম আক্রমণে নামলেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সাধারণ সম্পাদক অভিরূপ চক্রবর্তী।
আগামী ২৮শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, আর সেই দিনই কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তরের পরীক্ষা। সেই পরীক্ষা বাতিলের দাবি করছে শাসক দলের ছাত্র সংগঠন।
২৮শে আগস্টকে টার্গেট করে পরীক্ষা ফেলেছে এই ইলিগাল উপাচার্য। তার প্রতিবাদ তৃণমূল ছাত্র পরিষদ করেছিল, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটার প্রতিবাদ জানিয়েছি। গতকাল আমরা দেখেছি জেনারেল স্টুডেন্টরা এসে এখানে বিক্ষোভ দেখিয়েছে, তাদেরকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হয়েছে ভেতরে। আমরা বলেছি যে যদি ডিসিশন না নেওয়া হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
রাজনৈতিক পার্টির প্রতিষ্ঠা দিবস, পার্টি সংগঠনের প্রতিষ্ঠা দিবস মানতে গেলে আমাকে সবগুলো রাজনৈতিক পার্টির সংগঠনের প্রতিষ্ঠা দিবস মানতে হবে। একাডেমিক ক্যালেন্ডারে লাল দাগের ছুটিগুলো বাদ দিয়ে করা হয়েছে। এখানে যদি লাল দাগের ছুটির মধ্যে ২৮শে অগাস্ট লেখা থাকতো তাহলে নিশ্চয়ই পরীক্ষা ফেলতাম না আমরা। যারা বাহুবল প্রয়োগ করেছে, আমাদের সিকিউরিটি স্টাফ এসে আমাদের কাছে রিপোর্ট করেছে, তাই আমরা বাধ্য হয়েছি কালকে এফআইআর করতে।
মঙ্গলবার ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবস। মঙ্গলবার কলেজ স্কোয়ারে বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান করতে আসেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। গাড়িতে বসে থাকার সময় শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলতে দেখা যায় এই ছাত্রনেতা অভিরূপ চক্রবর্তীকে। তারপরই অন্তর্বর্তী উপাচার্যের বিরুদ্ধে বেলাগাম আক্রমণে নামেন তিনি।
তিনি সিপিএমের আর বিজেপির দালালি করে যাচ্ছেন, আর দিল্লির ইশারায়, সিভি আনন্দ বোসের ইশারায় চলছে। আমার ওনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন আছে। এই উপাচার্য হোম সায়েন্স থেকে এসে এসে এই চেয়ারে বসে পড়েছেন, সিভি আনন্দ বোস হাত ধরে এনে এখানে বসিয়ে রেখেছেন। সম্ভবত ২৮টা পাবলিকেশন আছে আমাদের কাছে ডকুমেন্টেড রয়েছে, তার মধ্যে ২৬টা পাবলিকেশন ইউজিসি কেয়ার লিস্টেই নেই।
যা খুশি বলতে পারে, যেটা ইচ্ছে বলতে পারে, কেননা বলার জন্য তো তার গণতান্ত্রিক অধিকার রয়েছে। অভিরূপ চক্রবর্তীর কোনো কথার কোনো উত্তরই আমি দেব না।
এই চাপানুতরের জল এখন কতদূর গড়ায় সেটাই দেখার। কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ওই আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।